কি নাম তোমার?
নাম
সুপ্রিয় দর্শক, কয়েকদিন ধরে দেখছে এই পাগলটি, তার নামটা বলতে পারছে না। যদি কেউ জেনে থাকেন অবশ্যই পাগলটিকে দীঘা বাজারে ঘুরছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। দীঘা বাজারে ঘুরছে। তোমার নাম কি জানো?
নাম
হ্যাঁ, কোন দিক থেকে আইছো? কোন জায়গায় বাড়ি? কোন জায়গায় বাড়ি? কোন জায়গায় বলতে পারো না? খাইছো দুপুরে? তোমার বাড়ি কোন জায়গায় জানো? তোমার বাড়ি কোন জায়গায়? হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এই দীঘা বাজারে আজকে দুদিন ধরে দেখা যাচ্ছে। যদি কেউ চিনে থাকেন অবশ্যই চ্যাংড়াটাকে নিয়ে যান, দীঘা বাজারের আশেপাশে ঘুরছে।
এলা
এটা দীঘা বাজার, বর্ষা ইলেকট্রনিক্স দীঘা বাজার। হ্যাঁ,
পুলিশের এত লোক,
কি কি নাম?
আমার ঘরের লোক না ওটা।
হ্যাঁ, তোমার আব্বার নাম কি? হ্যাঁ, জানো না? যদি কেউ চিনে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, দীঘা বাজারে যোগাযোগ করেন, তাহলে এই লোকটিকে পাবেন। আপনি পরিচিত লোক থাকলে। কে? আচ্ছা।